কোয়ালিটি প্লেয়ারের পুরস্কার জিতেছেন mustafiz। আয়ারল্যান্ডের বিপক্ষে ৮ উইকেটের বড় জয়ের পর নিউজিল্যান্ডের বিপক্ষে ৫ ম্যাচের সহজ জয় নিয়ে শেষ করল বাংলাদেশ। এর সাথে যোগ হয়েছে র্যাঙ্কিংয়ের তৃতীয়। এই দুই জয়ের মধ্য দিয়ে এবারই প্রথমবারের মতো ওয়ানডে র্যাঙ্কিংয়ের ৬-এ চলে এসেছে bangladesh cricket দল। মুশফিকুর রহিম করেছেন অসাধারণ ব্যাটিং। তামিম ইকবাল কিংবা সাব্বির রহমানের মতো বড় স্কোর করেননি, তবে যে কার্যকর ইনিংস উপহার দিয়েছেন তিনি, তাতে বিচারকদের দৃষ্টিতে মুশফিককেই ম্যাচের সেরা বলে গণ্য হয়েছে। ম্যাচ সেরা হিসেবে ৫০০ মার্কিন ডলারও জিতে নিয়েছেন তিনি। ৪৫ বলে ৪৫ রান করেছেন মুশফিক। মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে গড়েছেন ৭২ রানের জুটি। mustafizur রহমান জিতেছেন পুরো সিরিজের কোয়ালিটি প্লেয়ারের পুরস্কার। তিনিও পেয়েছেন ৫০০ মার্কিন ডলার। ২৭১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই সৌম্য সরকারের উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় বাংলাদেশ। এরপর তামিম সাব্বির জুটিতে ১৩৬ রান উপহার দিলেই বাংলাদেশের জয়ের ভিত তৈরি হয়ে যায়। কিন্তু হঠাৎ করে দ্রুত ৪টি উইকেট পড়ে যাওয়ার কারণে বাংলাদেশের জয়টা সুদূর পরাহত হিসেবেই দেখা দিয়েছিল। অবশেষে মুশফিকুর রহিম এক প্রান্ত আগলে রেখেছিলেন। পরে তার সঙ্গে যোগ দেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুজন মিলে ৭২ রানের জুটি করে বাংলাদেশকে অসাধারণ জয় উপহার দেন। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।